হ্যাঁ, এক মিনিট, তুমি এখানে কেন এসেছো?
হাই, তোমার সাথে একটু কথা ছিল,
কি বলার আছে?
একটু দরকারি কথা।
চলো চলো না, বলো।
মানে তুমি আমাকে I love you বলেছিলে না? আমারও তোমার সাথে ভালোবাসা হয়ে গেছে।
আমি কবে বলেছিলাম?
তুমি আমাকে বলেছিলে ওই দিন,
I love you বলেছিলাম? কবে বলেছিলাম? না, ওটা তো আমি গুন্ডাদের হাত থেকে বাঁচানোর জন্য বলেছিলাম তোমাকে।
তাই নাকি?
হ্যাঁ।
তো এটা সত্যি? Shit. হ্যাঁ,
Mahesh, I love you.
Hi,
হ্যাঁ দাদা বলুন।
আম রঘু, আমি একজন আয়ুর্বেদিক ডক্টর।
ও হ্যালো, আমি দীপিকা। আমি এখানে একটা রিসার্চ প্ল্যানের জন্য এসেছি।
এই জঙ্গলে রিসার্চ করতে এসছো?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, bye.
Thank you,
Nice to meet you. ধন্যবাদ, bye.
thank you, bye.
Hello, কে বলছে রে?
আবে নাগেশ, তোর চোম আমি চিনতে পারলি না?
তোর মতো হাজারটা লোক আমার কিছু করতে পারবে না।
তোকে না মেরে আমি শান্তি পাবো না।
একে যে করে হোক মারতে হবে।
তোকে মারার পরেই রাগ কমবে আমার। হেই, ওর উপর নজর রাখ, ছাড়বি না। কিছুই হয়নি স্যার, প্রেমে পড়ে গেছে। মনের কথা কি বলবো স্যার, ওই দিনের ফাইট দেখে মেয়েটা ওর হার্টবিটও নরেশকে দিয়ে দিয়েছে।
এই পালিয়ে যাচ্ছিস কোথায়? দাঁড়া বলছি, দাঁড়া। এই ধর ওকে, ধর ধর, এই ধর।
আমাকে বাঁচান, ওরা আমাকে মেরে ফেলবে, আমাকে বাঁচান, দয়া করে আমাকে বাঁচান প্লিজ।
এই তোরা কারা? তোরা যদি একে মারিস তাহলে ও মারা যাবে। আমাদের ব্যাপারটার সাক্ষী দিতে হবে, আমাদের কোর্টে যেতে হবে, অনেক ঝামেলা, সময় নষ্ট হবে।
এটা কে রে হিরোর মতো বলছে?
এই
আরে এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড, এই তোমাদের লিডার তো মায়ের ভোগে হয়ে গেছে, এখনো ফাইট করতে চাও? হ্যাঁ তাহলে এসো। হ্যাঁ
আমাকে ছেড়ে দিন স্যার, দয়া করে ছেড়ে দিন স্যার। আমাকে পাঁচশো টাকা দিয়েছিল তাই এসেছি, আমি আর আসবো না স্যার।
তুই কে আমি জানি না, তবে তোকে তো আগেই সাবধান করেছিলাম, যদি তোকে আবার এখানে দেখি তাহলে শেষ করে ফেলবো।
কিরে, আগেই বলেছিলাম না কেটে পড়। কথা কথা করে। দারুণ ব্যাপার, আমি একদম দশজনকে শুয়ে দিয়েছি। হ্যাঁ, আপনিও শুয়েছেন দাদা। হ্যাঁ চলুন।
আরে ভাই।
হ্যাঁ
দাদা, ওরা আমাকে ছাড়বে না, আমাকে মারবে।
আরে কেন, ওরা তো চলে গেছে, এখন ভয় পাচ্ছ কেন?
হে ভাই, হ্যালো।
হাই
হাই
হাই ভাই।
হাই।
ভাই, আমার বন্ধু এ।
হ্যালো।
হ্যালো,
এ কে ভাই?
হ্যালো।
আমার বন্ধু মনোজ আমার সাথেই থাকে।
হ্যালো হ্যালো।
হুম,
হ্যালো।
হুম,
আর এসব হয় রে ছোটু, যার অভিনয় আসে না সে অ্যাক্টর, যার পয়সা নেই সে প্রডিউসার, যে নাচ জানে না সে কোরিওগ্রাফার। এসব কমন ব্যাপার রে ছোটু।
শোনো, একটা আইডিয়া আছে। এই গ্রামে একটা সিনেমা পাগল আছে, যদি সিনেমা নিয়ে ওর সাথে কথা বলো তাহলে শরীর মাথা সব খারাপ হয়ে যাবে। দেখ না, তোর কোনো ডিরেক্টর বন্ধু আছে নাকি? একবার নিয়ে আয় এখানে, অনেক টাকা কামানো যাবে।
টাকা কামানোর দায়িত্ব কিন্তু তোর, আমরা তো খালি এনজয় করব।
হ্যাঁ
হ্যাঁ চল চল।
চল চল চল।
আলী, ব্রহ্মানন্দম, এরা সবাই তো পার ডে পাঁচ লাখ টাকা নেয়। আমিও ওই হাইটে যেতে চাই।
তথাস্তু ধর্মেন্দ্র দাদা, আপনি তো স্টার হতে চলেছেন।
একদম স্যার, একদম।
ও, আপনি তো হিরো,
এদিক দিয়ে সালমান, ওদিক দিয়ে আমির,
এখান থেকে প্রভাস, আর এই অ্যাঙ্গেল থেকে পুরো শাহরুখ খান। আপনি স্টার আর কমেডি স্টারও একসাথে
হ্যাঁ সে তো আমি
তার মানে তো পুরো ছুটি।
ফাটাফাটি।
অবশ্যই।
সুপারহিট হবে।
ঠিক বলেছ তুমি, ঠিক বলেছ তুমি।
হ্যাঁ দাদা, ওইখানে উপরে, আরো উপরে, আরো উপরে, সবার উপরে।
হ্যাঁ হুম,
দেখলেন আপনি?
হ্যাঁ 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 দেখেছি।
সত্যি দাদা আপনি সুপারস্টার হবেনই। দাদা আপনি যদি আমাদের দশ হাজার টাকা দেন তাহলে আমরা বেস্ট ডাইরেক্টরকে বলে আপনাকে সুযোগ করিয়ে দেবো।
ঠিক আছে, একটা সুযোগ করিয়ে দাও ব্যাস।
হ্যাঁ তাহলে দশ হাজার দিন স্যার। হুম
দশ তো হবে না ভাই, তবে পাঁচ হাজার দেব।
হ্যাঁ দিন স্যার, তাই দিন।
ওকে,
ওকে দেবো তাহলে,
হ্যাঁ দিন স্যার।
এই নাও।
স্যার আপনি স্টার হবেনই স্যার।
ওকে।
হ্যাঁ হ্যাঁ। শোন ভাই, একে ডাইরেক্টরের সাথে কথা বলি দে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক মিনিট, এক মিনিট, এক মিনিট জাস্ট.
হ্যাঁ হ্যাঁ
স্যার অন্ধকার হয়ে আসছে, তাড়াতাড়ি করুন স্যার।
হ্যাঁ এক মিনিট একটু সামলাও না।
হ্যালো ডাইরেক্টর স্যার, আমি নরেশ বলছি।
হ্যাঁ বলো নরেশ।
হ্যাঁ,
ডাইরেক্টর সাহেব, আমার এক আমার এক বন্ধু আছে, দেখতে পুরো স্টারের মতো। আপনার ফিল্মে একটা রোল দেবেন ওকে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, ওকে পাঠাও। তোমার পাশেই বাড়ি আছে নাকি?
আমার আমার সাথে কথা বলতে চাইছে।
উনি আপনার সাথে কথা বলতে চান। এই নি, এই নি, এই নি।
হ্যাঁ স্যার,
কি ভাই, সিনেমায় কাজ করতে চাও?
হ্যাঁ স্যার,
তুমি কমেডি করতে পারো?
হ্যাঁ স্যার, ভালো করব।
বিয়ে করেছো নাকি?
না স্যার, আমি না একজন নায়িকার সাথে প্রেম করে বিয়ে করতে চাই,
ওকে, গুড গুড.
এটাই আমার প্ল্যান।
হুম,
কি হলো? এরা সবাই কোথায় গেল?
ওরা তো চলে গেছে স্যার।
হ্যাঁ?
খা খা, ফুল এনজয় কর। ওই হিরোর দেওয়া টাকায় আমরা বেশ কিছুদিন মজা করতে পারবো। কিন্তু কতদিন এভাবে চলবে বলতো? জীবনে তো একটা খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে নাকি? তাই ভাবছি আমাদের কোনো একটা ঢঙের কাজ করা উচিত।
কি রে, আমাদের পাগল ভেবেছিস নাকি?
হুম
গাল গল্প দিচ্ছিস? যা কিছু বলতে চাস সোজাসুজি বল। এমনিতেও আমাদের গ্রামের লোক আমাকে পাগলই ভাবে।
শুধু আমাদের ভালো হলে হবে না, এই পুরো গ্রামের ভালো করতে হবে। আমি রাজি, চ।
ভাই, তুই যখন বলছিস তখন আমি একটা দারুণ কাজ বলছি। শ্রীকৃষ্ণ দেবরায়ের হিরে জহরত, গয়না, সোনার বাসন, এসব কিছু আমাদের গ্রামের জঙ্গলে লুকোনো আছে।
হ্যাঁ,
যদি আমরা এসব কিছুর হদিশ করতে পারি তাহলে, আরে তুই বলছিলি না, তাহলে আমাদের সাথে সাথে আমাদের গ্রামেরও উন্নতি হবে, বুঝলি?
হুম।
কিন্তু ভাই, ওখানে যারা যায় তারা আর ফিরে আসে না।
দীপা মা, কেমন আছিস তুই?
হ্যালো দাদা।
রিসার্চ করে তুই অ্যাওয়ার্ড পেয়েছিস না?
ও হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, thank you, bye.
Okay, hi.
O hi,
Hello Deepika, এই ছেলেটাকে?
ও আমার বন্ধুর ভাই।
আচ্ছা তাই নাকি?
গুড মর্নিং বলো।
Good morning sir.
Good morning. ঠিক আছে, পরে আবার দেখা হচ্ছে, By.
Okay bye.